হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি BLIS 2024 সেশনের স্টুডেন্ট তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে BLIS 1 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। BLIS PAPER 1, প্রথম প্রশ্ন, গ্রন্থাগার সম্প্রসারণমূলক পরিষেবা বলতে কি বোঝেন? সাধারণ গ্রন্থাগারগুলি কিভাবে এই পরিষেবা দেয়? সম্পদের পারস্পরিক বিনিময় বলতে কি বোঝায়? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় গ্রন্থাগার সম্বন্ধে বিশদে আলোচনা করুন। ভারতের জাতীয় গ্রন্থপঞ্জি সম্বন্ধে বিশদে লিখুন। নেক্সট কোশ্চেন, একজন দক্ষ গ্রন্থগারিকের কি কি গুণাবলী কাম্য? একজন গ্রন্থগারিকের কি কি পেশাগত নীতি অনুসরণ করা উচিত? নেক্সট কোশ্চেন, বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারগুলির বৈশিষ্ট্য উল্লেখ করুন। যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করুন। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজের উন্নয়নে গ্রন্থাগারের ভূমিকা আলোচনা করুন। গ্রন্থাগার ও তথ্য কেন্দ্রের পার্থক্য লিখুন। নেক্সট কোশ্চেন, ব্যবহারকারী বলতে কি বোঝায়? পাঠক ও ব্যবহারকারীর মধ্যে পার্থক্য দেখান। ব্যবহারকারীদের শিক্ষা দেওয়ার বিভিন্ন মাধ্যম সম্বন্ধে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, গ্রন্থাগার আইন কি? আদর্শ গ্রন্থাগার আইনের বৈশিষ্ট্যগুলি কি কি? ভারতের যে কোনো একটি রাজ্যের গ্রন্থাগার আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। অথবা কেন গ্রন্থাগার আইন প্রয়োজনীয়? একটি ভালো গ্রন্থাগার আইনের বৈশিষ্ট্যগুলি কি কি? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পেশাদার সংস্থা বলতে কি বোঝেন? ভারতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের দুটো সক্রিয় পেশাদার সংস্থার কার্যবিধি আলোচনা করুন। অথবা আন্তর্জাতিক স্তরের দুটি পেশাদারি সংস্থা IFLA ও FID সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন, টিকা লেখো বৈদ্যুতিন গ্রন্থাগার। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় গ্রন্থাগারের উদ্দেশ্য এবং কার্যাবলী আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? গ্রন্থাগার ও তথ্য কেন্দ্রসমূহ কিভাবে সামাজিক প্রতিষ্ঠান রূপে কাজ করে তা আলোচনা করুন। বর্তমান যুগের তথ্য প্রযুক্তি সমৃদ্ধ সমাজে ও তথ্য পরিষেবার কী ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয়? অথবা গ্রন্থাগার একটি সামাজিক প্রতিষ্ঠান, গ্রন্থাগার সমাজে যেসব ভূমিকা পালন করে তা যুক্তি সহকারে লিখুন। অথবা তথ্যভিত্তিক সমাজের সংজ্ঞা দিন। তথ্যভিত্তিক সমাজে গ্রন্থাগারের ভূমিকা আলোচনা করুন। অথবা তথ্যভিত্তিক সমাজ বলতে কি বোঝায়? বর্তমান সমাজে ক্রমপরিবর্তনশীল গ্রন্থাগারের ভূমিকা আলোচনা করুন। অথবা কৃষিভিত্তিক সমাজ থেকে বর্তমানের তথ্যভিত্তিক সমাজের ক্রমবিবর্তনের ইতিহাস বিবৃত করুন। ছোট ছোট প্রশ্ন, তো এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, গ্রন্থাগার সম্পদের আদান প্রদান বলতে কি বোঝায়? এর কাজের উদ্দেশ্য সাধনে আইটিসি কিভাবে সাহায্য করে? অথবা গ্রন্থাগারের সম্পদের আদান প্রদান কেন প্রয়োজন? গ্রন্থাগার সম্পদের আদান প্রদানের মধ্যে কি কি অন্তর্ভুক্ত তা সংক্ষেপে আলোচনা করুন। অথবা গ্রন্থাগার সম্পদের আদান প্রদান বলতে কি বোঝায়? গ্রন্থাগার সম্পদের আদান প্রদানকারী উদ্দেশ্যাবলী ও কার্যকারিতা সম্পর্কে বিশদে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ওপেন এক্সপ্রেস ও ক্লোজড অ্যাক্সেস পদ্ধতি বলতে কি বোঝেন? কিভাবে ওপেন অ্যাক্সেস পদ্ধতি গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চসূত্রের উদ্দেশ্য সাধন করে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, গ্রন্থাগার আন্দোলন কি? 1850 সালের পূর্বে ব্রিটেনের কত রকমের গ্রন্থাগার ছিল? এই গ্রন্থাগারগুলির কাজ, উদ্দেশ্য ও পরিষেবা কীরকম ছিল? ইংল্যান্ডের গ্রন্থাগার আইন সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, পেশা কি? পেশার বৈশিষ্ট্যগুলি কি কি? গ্রন্থাগার ও তথ্যভিত্তিক বিজ্ঞানের পেশায় পেশাগত নৈতিকতা সম্পর্কে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় গ্রন্থাগারের কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন, গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চসূত্র আলোচনা করুন। তথ্য পরিষেবায় পঞ্চসূত্রের গুরুত্ব আলোচনা করুন অথবা গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চসূত্র কি? তৃতীয় সূত্রটি যথাযথ উপযোগিতা সহযোগে ব্যাখ্যা করুন অথবা গ্রন্থাগার বিজ্ঞানের প্রথম ও চতুর্থ সূত্র ব্যাখ্যা করুন অথবা রঙ্গনাথন প্রবর্তিত গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চম সূত্রগুলি কি কি? গ্রন্থাগার পরিষেবায় গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চসূত্রের দ্বিতীয় ও পঞ্চসূত্রের গুরুত্ব আলোচনা করুন অথবা তথ্য বিজ্ঞানের নিরিখে গ্রন্থ বিজ্ঞানের পঞ্চসূত্র ব্যাখ্যা করো অথবা রঙ্গনাথনের পাঁচটি সূত্রের তাৎপর্য ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন,
নেটওয়ার্কিং কাকে বলে? ভারতে প্রচলিত যে কোনো দুটি গ্রন্থাগার ও তথ্য নেটওয়ার্ক ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করুন অথবা ভারতবর্ষের গ্রন্থাগার নেটওয়ার্ক সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। ইনফ্লিপনার ও ডেলনেট দ্বারা পরিচালিত কম্পিউটার ভিত্তিক গ্রন্থাগার নেটওয়ার্ক এর বর্ণনা দিন অথবা ভারতের গ্রন্থাগার নেটওয়ার্কিং ও তথ্যের লেনদেনের সমস্যাগুলি কী কী তা ব্যাখ্যা করুন।
তো বন্ধুরা, এই ছিল BLIS 1 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশান ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।